আপনারা দেখছেন NEWS 15 BANGLA, আমি সংযুক্ত রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে ওর দিকে নজর রাখবো, শুনলে অবাক হবেন আপনারাও। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যেখানে বারংবার বলা হয় জলই জীবন, আর এখানে জলই কেড়ে নিচ্ছে কয়েক হাজার মানুষের প্রাণ, জলই হয়ে দাঁড়াচ্ছে মানুষের মৃত্যুর কারণ। শুনতে অবাক লাগছে, আর এটাই সত্যি। কেন বলছি এমন কথা তা বুঝতে পারবেন একটু পরেই বিস্তারিত জানালে। প্রথমে শুনে নিন গ্রামের এক বাসিন্দা কি বলছেন, তারপর বুঝবেন বাস্তব কতটা ভয়াবহ হতে পারে। আমরা সরাসরি নজর রাখবো NEWS 15 বাংলায়, বিস্তারিত জানাবো আপনাদের কেন বললাম এই কথাটি, জল কি কারণে মৃত্যুর কারণ হতে পারে, দেখুন বিস্তারিত।
ব্যবস্থাটা করে দিতে বলবেন। জলের কল যখন লাগিয়ে যায় প্রথমে প্রথমে জল পড়ছিল, তারপর দ্বিতীয়বার জল পড়ে না, ঠিক আছে।
জল ভালো পড়লো।
তারপরে আধার কার্ড নিয়েছে, 50 টাকা করে নিয়েছে, মানুষ পিছে 50 টাকা করে নিয়েছে, টাকাও দিয়েছি, জলও আসেনি, কিছু আসেনি। ব্যবস্থাটা কে করবে?
ফারাক্কা ব্লকের পলাশী গ্রামে জল নয় যেন মরণ। কোথায় গেল PHE প্রকল্প? মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া পঞ্চায়েতের অন্তর্গত পলাশী গ্রাম, সেখানেই উঠে এলো এক চাঞ্চল্যকর ও চিন্তাজনক ঘটনা। গ্রামের একাংশে বড়সড়ভাবে টাঙানো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের একটি বোর্ড, যেখানে স্পষ্ট বার্তায় লেখা এই প্রকল্পটি রাজ্যের PHE দপ্তরের তরফ থেকে বাস্তবায়িত। লক্ষ লক্ষ টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে এই পানীয় জল সরবরাহ ব্যবস্থা। লক্ষ্য ছিল প্রতিটি বাড়িতে পরিশ্রুত জল পৌঁছে দেওয়া, কিন্তু বাস্তবে চিত্রটা যেন কোথাও গিয়ে উল্টো। জল সরবরাহের জন্য পাইপলাইন বসানো হলেও সেই লাইন দিয়ে এখন আর এক ফোঁটা জলও আসে না। দিনের পর দিন পিপাসার্ত অবস্থায় রয়েছেন গ্রামের মানুষজন। বরাদ্দ সময় অনুযায়ী সকাল 6টা থেকে 9টা ও দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত জল সরবরাহ হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবতা হলো নির্ধারিত সময়ে ট্যাপে মুখ নিয়ে দাঁড়িয়ে থাকলেও এক ফোঁটা জলও মেলে না। তীব্র গরমে জলের এই চরম সংকট, অথচ প্রকল্প হয়েছে, বোর্ড লাগানো হয়েছে, কিন্তু জল কোথায়? কোথায় সেই প্রতিশ্রুত জল? এই বিষয়ে গ্রামের বাসিন্দারা কি বলছেন শুনুন তাদেরই মুখে।
কার্ড নিয়েছে, 50 টাকা করে নিয়েছে, মানুষ পিছে 50 টাকা করে নিয়েছে, টাকাও দিয়েছি, জলও আসেনি, কিছু আসেনি। ব্যবস্থাটা কে করবে? বারবার
টাকা কারা দিয়েছে?
মেম্বার, এই মেম্বার না, সরি, কি বলছে, কন্ট্রাক্টর না, কন্ট্রাক্টর নিয়েছে, কন্ট্রাক্টর নিয়েছে জলের।
কন্ট্রাক্টর জলের কন্ট্রাক্টর নিয়েছে।
এখন এইগুলো কি জল পড়ে?
জল পড়ে মানে হয় কাজের মতন হয়।
হ্যাঁ, বাড়িতে উঠছিল, তারপরে আর উঠে না।
ভিতরে যাচ্ছিল পাইপটা, ভিতর থেকে আছে না, ভিতরে জল পড়ছিল, তো জল পড়ছিল না, কেটে জল নিচ্ছে সব।
তারপর পঞ্চায়েতে জানালাম, মেম্বারের কাছে গেলাম, ও কেউ কিছু না, মেম্বারকেও বলেছি, প্রধানকেও বলেছি, 4-5 বার গেছি না গো, সবাই মিলে গেছি।
হ্যাঁ, পাঁচবার গেছি।
এই যে এখন গর্ত করে জলটা নিচ্ছেন, এই বুদ্ধিটা কে দিল আপনাদেরকে?
আমরা নিজে নিজেই দেখছি কি জায়গা জায়গায় জল উঠছে, জল উঠছে না, পাইপটা দিয়ে জল দিচ্ছে কিন্তু রাস্তাতে পড়ে আছে বয়ে।
কলে জল উঠছে না আমাদের।
তখন আমরা গর্ত করলাম, গর্ত করে করে দেখছি জল বেরোচ্ছে।
কি চাইছেন?
পলাশী গ্রামে জলের হাহাকার, পাইপলাইনের জল না পেয়ে মাটি খুঁড়ে জল তুলছেন মহিলারা। এখানেই থেমে নেই দুর্ভোগ। পলাশী গ্রামের মহিলারা এখন ট্যাপে জল না পেয়ে বাধ্য হয়ে মাটি খুঁড়ে পাইপলাইন ভেঙে মগে মগে করে জল তুলছেন। সেই জল বালতিতে ভরে আবার বাড়িও ফিরছেন। আমরা সেই ছবি তুলে ধরবো NEWS 15 বাংলার পর্দায়। কোনো ট্যাপে জল পড়ছে, কোনোটা আবার পুরোপুরি শুকনো। ফলে আশা ভঙ্গের বেদনা নিয়েই ফিরতে হচ্ছে চাপা কলে। সেই গরমের মধ্যে চাপা কল থেকে জল তুলে কষ্ট করে তা বয়ে আনছেন গ্রামের মায়েরা। তাদের সকলের একটাই প্রশ্ন, এই চাপা কলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে গঙ্গা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকবে না। পাইপলাইন বসানোর সময় আধার কার্ড দেখে নাম নথিভুক্ত করা হয়েছিল। প্রতিটি পরিবার থেকে নেওয়া হয়েছিল 50 টাকা করে। কিন্তু এখন সেই লাইন একেবারেই অকেজো, জল নেই, কার্যকারিতা নেই, শুধু প্রতিশ্রুতি আর প্রতারণা। গ্রামবাসীরা মনে করছেন তারা ক্ষোভ উগড়ে দিয়েছেন টাকা পকেটে ভরতেই প্রকল্প। মানুষ বাঁচবে কি মরবে তাতে কারোর বিন্দু মাত্র যায় আসে না, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। অন্যদিকে তৃণমূল সদস্যদের দাবি, সরকার যা বলে তা করে, বিরোধীদের আগে নিজেদের চরকায় তেল দেওয়া উচিত। পানীয় জলের সংকট নিয়ে উঠতে থাকা অভিযোগের মাঝে এবার তৃণমূল কংগ্রেসের এক সাধারণ সদস্য দাবি করলেন, বললেন এইসব বিরোধীদের সাজানো চাল ছাড়া আর কিছুই নয়। মানুষের পাশে দাঁড়ানো হয়, বিরোধীদের কাজ শুধু অপপ্রচার করা। আমাদের সরকার যেটা বলে সেটা করে, এটাই হচ্ছে মা মাটি মানুষের নীতি। বিরোধী দল থেকে বলা হয়েছে, বিরোধীদের বলুন আগে নিজেদের চরকায় তেল দিতে, না হলে আগামী দিনে বিরোধী দল বলে আর কিছুই থাকবে না। আমরা মানুষের কথা শুনি এবং মানুষের জন্যই কাজ করি, এমনটাই জানিয়েছেন সবুজ শিবির। অন্যদিকে গ্রামবাসীদের পাল্টা অভিযোগ, এই সরকার ছলনার সরকার, দুর্নীতির সরকার। তৃণমূলের মন্তব্য শুনে পাল্টা প্রতিক্রিয়া গ্রামবাসীদের একাংশে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এই সরকার আসলেই ছলনার সরকার, দুর্নীতির সরকার। মানুষের খাবার জল নিয়েও দুর্নীতি করছে। প্রকল্প হয়েছে কিন্তু পানীয় জল কোথায়? আপনারাও এসে নিজের চোখে দেখলেন কিভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, সেটা আজ আর গোপন নেই। কোথায় কোথায় কাটমানি হবে, কোথায় কমিশন মিলবে, সেই দিকেই সরকারের তীব্র নজর। মানুষ মরুক বা বাঁচুক তাতে সরকারের কিছুই যায় আসে না, এমনটাই ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামবাসীরা। তিনি আরো কি কি বললেন শুনুন বিস্তারিত রিপোর্টে।
দেখুন, 4 বছর আগে যে পুরনো পাইপগুলো বসানো হয়েছিল তার কিছু প্রবলেম ছিল এবং তার জন্য যাতে সেটি উন্নত মানের বা ভালো জল পাওয়া যায়, পরিষেবা যেন ভালো দেওয়া যায়, তার জন্য সরকারের পক্ষ থেকে <clears throat> পাইপের কাজটা একটু মোটা করা হয়েছে। কিন্তু সেই কাজে কোনো টেকনিক্যাল প্রবলেম থাকার দরুন সেই জল এখনও এসে পৌঁছচ্ছে না। আমরা ফারাক্কার বিধায়ক সম্মানীয় মনিরুল ইসলামের নজরে সেই বিষয়টি দেওয়া হয়েছে এবং উনি আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়ে সমস্যার সমাধান করা হবে। ক্ষেত্রে আমি একটা কথা বলবো, চরকায় তাদের নিজের চরকায় তেল দেওয়ার কথা, কিন্তু তাদের নিজস্ব চরকাটাও নেই যে তারা কোথায় তেল দেবে। সেই জন্য তাদের বিরোধীদের কাজ হচ্ছে সর্বদা সরকার পক্ষের দুর্নাম করা। তারা ভালো কাজটারও দুর্নাম করে এবং কোনো কাজ যদি হয় সেক্ষেত্রে তারা যথাযথভাবে সরকার পক্ষের জন্য দুর্নাম করার জন্য যথাযথ বসে আছে। তাই জন্য তাদেরকে বলবো তারা নিজেদের চরকায় তেল দিন, অবশ্য তাদের চরকাও নেই যে তেলটা কোথায় দেবে। সেই জন্য ওনাদেরকে বলবো আপনারা ঘরে বসে থাকুন, কারণ কোনো ক্ষেত্রে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিরোধীদের কোনো ভূমিকা দেখতে পাওয়া যায় না কোনো ভালো কাজে, কোনো সাধারণ মানুষের পাশে। করোনা থেকে শুরু করে যে কোনো পরিস্থিতি যখনই দেখেছে সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং সরকারের বিভিন্ন নেতা নেত্রীগণ যারা রয়েছেন এবং যারা মন্ত্রী রয়েছেন তারাই সেই সময় বিধায়করাই নেমে থাকেন মাঠে এবং তারাই যথাযথভাবে মানুষের উপকার করে। তাই বিরোধীদেরকে ঘরে চুপচাপ বসে থাকারই আমি কথা বলবো।
আপনার নাম?
সায়ন্তন মিশ্র,
আপনি এলাকা?
আমি স্থানীয় তৃণমূলের একজন সদস্য।
সব থেকে বেশি কষ্টকর জল, যে জলের জন্য আমাদের কেন্দ্র সরকার রাজ্য সরকারকে একটা জল জীবন মিশনের অর্থ বরাদ্দ করে, সেই টাকায় এই আমাদের এখানে পিএইচইর ট্যাঙ্ক আছে, সেটা 23-এ চালু হয়েছিল। 23-এ চালু হওয়ার পরই এক বছরের মধ্যে পাইপগুলো নষ্ট হয়ে গেছিলো, আবার রিটার্ন পাইপগুলো বসিয়েছে, বসিয়ে দিয়ে পুরো পাইপগুলো বসিয়ে ফলস কানেকশন করে সবারই আধার কার্ড উঠিয়ে পুরো টাকাটা উঠিয়ে নিয়েছে। এইভাবেই রাজ্য সরকারের লোকজন, কন্ট্রাক্টর সকলে মিলে কেন্দ্র সরকারের যোজনা টাকা সম্পূর্ণ পশ্চিমবঙ্গে লুট করছে। আমরা তো চাইছি যে কেন্দ্র সরকার যাতে রাজ্য সরকার কোনো 5 পয়সা না দেয়, যেহেতু জনগণের উন্নয়নের টাকা জনগণের কাছে পৌঁছাচ্ছে না। সমস্ত টাকা পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে উপর মহল পর্যন্ত যে 75-25-এর ভাগ, সেই ভাগের লুট হয়ে যাচ্ছে। রাস্তাঘাট এমনভাবে কেটেছে, এক বছর ধরে রাস্তাঘাটগুলো সমস্ত কেটে ভেঙে চুরে একদম ভণ্ড করে রেখে দিয়েছে পুরো গ্রামটাকে। এই হচ্ছে এই টিএমসি সরকারের কাজ।
এখন কি করবেন ভাবছেন আপনারা?
আমরা পরবর্তী ইলেকশন চিন্তা ভাবনা করছি 2026-এ। 2026-এ জবাব দিতে হবে। আমরা সাধারণ মানুষ, আমরা সাংবিধানিকভাবে জবাব দিব 2026-এ।
এখানে কতগুলো পরিবার বসবাস করে এখানে?
এখানে তো ঘর তো আপনার মোটামুটি দুটো গ্রাম পাশাপাশি, ফরাক্কা পলাশি, মোটামুটি না হলেও 800 800 1600 বাড়ি আছে। তার মধ্যে 1700 কানেকশান হয়েছে। 1700-র মধ্যে পিএইচইর সামনে যে কটা বাড়ি আছে, 8-10টা বাড়িতে কানেকশানের জল আছে, বাকি ওই 8-10টা বাড়ি দেখিয়ে দিয়ে পুরো টাকাটাকে তছনছ করে নেওয়া হয়েছে এখানে।
আপনার নাম?
কন্ট্রাক্টর মিঠু মণ্ডল, বেওয়াওয়ান পলাশির স্থায়ী বাসিন্দা।
গ্রামের নাম? গ্রামের নাম?